সূর্যাস্তের খুব সুন্দর মুহূর্তে আমি এই মুহূর্তে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করছি। আমি একদমই কুড়িল বিশ্ব রোড থেকে আসলে এলিভেটেড এক্সপ্রেসওয়েটিতে উঠে গেছি এবং আপনাকে মাথায় রাখতে হবে এলিভেটেড এক্সপ্রেসওয়ের গতিবেগ হচ্ছে 80 কিলোমিটার। আমার ঠিকই বাম পাশে হচ্ছে বনানী আর্মি স্টেডিয়াম। তো আমি কুড়িল বিশ্ব রোড থেকে 80 টাকা টোল প্রদান করে আমি একদমই কারওয়ান বাজারের মাথা, হাতিরঝিলের মাথা পর্যন্ত যাব। তো আপনাদেরকে আমি এই ভিডিও চিত্রের মাধ্যমে চেষ্টা করছি কিছুটা তথ্য তুলে ধরার জন্য। তো যেটি হচ্ছে যে আমি এখান থেকে একটা সাইনবোর্ড লক্ষ্য করছি। এখান থেকে যদি আপনারা কেউ বনানী, কাকলি, গুলশানের দিকে যেতে চান তাহলে আপনাকে সামনে বাম পাশে নেমে যেতে হবে। তো আমি যেহেতু কারওয়ান বাজারের দিকে যাব, এখান থেকে মহাখালী 2.6 কিলোমিটার, হাতিরঝিল 5.5 কিলোমিটার, ফার্মগেট 4.1 কিলোমিটার। তো আমি বনানীর যে ক্রসিংটা রয়েছে, অর্থাৎ যেখানে আসলে নামার রাস্তাটি রয়েছে, সেটা আমি অতিক্রম করলাম। করে তারপরে আমি দেখব যে আসলে মহাখালী থেকে কিংবা বনানী থেকেও কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করার কিছু রাস্তা রয়েছে, সেগুলো আমি একটু আপনাদেরকে দেখাবো। তো আমি এই মুহূর্তে একদমই যে জায়গাটিতে আছি সেটি হচ্ছে আমার নিচের জায়গা সম্পর্কে যদি ধারণা দিই, এটা হচ্ছে কাকুলি বনানী। অর্থাৎ এখানে বাম পাশে আপনারা লক্ষ্য করছেন কনকর্ড যে ভবনটি, এটি হচ্ছে গুলশান দুয়ে যাওয়ার যে লিঙ্ক রুটটি রয়েছে বনানী কাকুলি থেকে সেটি। তো আমি সেটি ক্রস করছি, করে আস্তে আস্তে করে একদমই এখান থেকে একদম যে জায়গাটি রয়েছে এই জায়গা থেকে বামে নিচে লক্ষ্য করলেই দেখা যায় গুলশান দুয়ে যাওয়ার রাস্তাটি রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্পিড মনিটরিং অন ডিউটি, অর্থাৎ স্পিড ক্যামেরা চলছে। আপনি 80-র উপর অতিক্রম করলেই আপনার মামলার সম্মুখীন হতে হবে। এখান থেকে সামনে যদি মহাখালীতে যেতে চান 1.6 কিলোমিটার বামে চেপে যেতে হবে, ফার্মগেট 3.4 কিলোমিটার। তো আমরা যেটি হচ্ছে যে আসলে প্রায় ল্যাম্পপোস্টগুলোতেই দেখছি একটি গতিবেগ আসলে গাড়ির কত থাকা উচিত, 80 কিলোমিটার বেগ, অর্থাৎ অতিরিক্ত গতিতে গাড়ি চালাবেন না, এমনটাই নির্দেশনা দেওয়া আছে। আর অবশ্যই আমি মনে করি যে আসলে প্রত্যেকটা মানুষেরই নিরাপত্তার স্বার্থেই কিন্তু আসলে আমাদের এই গতিবেগ নিজেদের জন্যই আসলে মেনে চলা উচিত, ট্রাফিক আইন মেনে চলা উচিত। তো আমি এখন আপনাদেরকে একটু দেখাবো যে হাতের বা পাশ থেকে সামনে আমি লক্ষ্য করছি কিছু গাড়ি প্রবেশ করছে, এলিভেটেডে উঠছে। অর্থাৎ এই যে হাতের বা পাশের যে লেনটি দেখছেন, সেই লেন থেকেই কিন্তু বনানী থেকে এসে গাড়িগুলো এলিভেটেডে উঠে যাচ্ছে। তো আমি এখান থেকে বাম পাশে আমরা লক্ষ্য করছি 800 মিটার বা পাশে ঘেঁষে গেলেই কিন্তু আপনারা একদমই নেমে যেতে পারবেন মহাখালীতে। লেন পরিবর্তনের আগে সংকেত দিন, এমন সিগন্যালটি কিন্তু রয়েছে। তারপরে স্পিড ক্যামেরা চলছে, এরকম আপনারা লক্ষ্য করেন, সেই লেখাগুলো কিন্তু দেখা যাচ্ছে, কারণ গতিবেগ সম্পর্কে আসলে বারবার নির্দেশনা দেওয়া হচ্ছে। তো এখান থেকে আমরা কিন্তু এখন যে উঁচু জায়গাটি উঠছি সেটি হচ্ছে একদমই মহাখালী যে রেল লাইনটি রয়েছে, রেল ক্রসিংটি যেটি রয়েছে, সেই রেল ক্রসিংটির জায়গাটিতে কিন্তু এখানে উঁচু, অর্থাৎ আমার এই নিচেই হচ্ছে মহাখালী চার রাস্তার মোড়টি। তো এখান থেকে আমরা বামের যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু একদমই চলে গেছে মহাখালী বাস টার্মিনালের দিকে, নিচের দিকে, এবং মহাখালীর গাড়িগুলো বাম পাশ দিয়ে নেমে যাচ্ছে। এখান থেকে হাতির ঝিলের দূরত্ব 2.8 কিলোমিটার। তারপরে এখান থেকে মহাখালীর সাইনবোর্ডটি ক্রস করার পরে কিন্তু আমার চোখে আরেকটা পড়ছে সাইনবোর্ড, সেটি হচ্ছে ফার্মগেট। এখান থেকে ফার্মগেটে নামতে হলে আপনাকে 1.4 কিলোমিটার অতিক্রম করতে হবে। অবশ্যই আপনাকে ইন্ডিকেটর লাইট, অর্থাৎ আপনি যেই পাশ দিয়ে নেমে যাবেন, ডানে নামলে ডানে, এখানে বামে নামার সুযোগ আছে, ডানে নামার কোনো সুযোগ নেই। এখানে আমি কিছু কিছু গাড়ি লক্ষ্য করছি যে আসলে সম্ভবত ওরা ট্রাফিক আইন অমান্য করে 80-র অধিক গাড়ি চালাচ্ছে। যেহেতু আমার গাড়ির গতিবেগ প্রায় 16+, অর্থাৎ প্রায় 70, তো সেই জায়গায় আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে গাড়িগুলো যাচ্ছে, এই গাড়িগুলো নিঃসন্দেহে তারা গতিবেগ মেনে চলছেন না। এখানে বাম পাশ থেকে যে লেনটি উঠে গেছে সেটি হচ্ছে যে একদম মহাখালী থেকে এলিভেটেডে ওঠার রাস্তাটি। তো দেখেন এখানে আরেকটি সাইনবোর্ড আমরা লক্ষ্য করছি যে সাইনবোর্ডে লেখা রয়েছে ফার্মগেট, অর্থাৎ আপনাকে ফার্মগেট যেতে হলে বামে যেতে হবে, আর ফার্মগেটের দূরত্ব 500 মিটার, হাতিরঝিল 1.6 কিলোমিটার। তো আমি ডানের লেনটি ধরেই যাচ্ছি, কেননা আমাকে সোজা যেয়ে নামতে হবে হাতির ঝিলের মাথায়। আর যারা ফার্মগেট যাবে তারা অবশ্যই বামে চেপে যাবে, কারণ আমরা দেখেছিলাম যে এখানে লেখাই রয়েছে কত মিটার দূরে আসলে সেই রাস্তাটি রয়েছে। তো এই মুহূর্তটা কিন্তু খুব সুন্দর, কেননা সূর্যাস্তের সেই মুহূর্তে কিন্তু আমি যাচ্ছি। এখানে ফার্মগেট বাহির আপনারা দেখেন ইন্ডিকেটর লাইটগুলো দিয়ে বামে গাড়িগুলো প্রবেশ করছে, আর হাতির ঝিল এখান থেকে সোজা। তো আমি হাতির ঝিলের দিকে যাচ্ছি এবং অবশ্যই আপনারা কিন্তু সাইনবোর্ডগুলো লক্ষ্য করবেন, যদি আপনারা, কারণ সাইনবোর্ড যদি আপনারা লক্ষ্য না করেন আপনারা দেখা গেছে যে উল্টাপাল্টা হয়ে যেতে পারে। এখান থেকে হাতির ঝিলের দূরত্ব বাহির 400 মিটার, অর্থাৎ 400 মিটার যাওয়ার পরেই আসলে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে আমি ব্যবহারটি করছি সেটির আপাতত সীমানা শেষ হবে, যেটুকু আসলে রান হয়েছে এতটুকু পর্যন্ত যেতে পারবো। তো আমি যাচ্ছি, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন গাড়িগুলো, অনেক গাড়ি দেখছি যে আসলে যে গতিবেগ এখানে নির্ধারণ করা রয়েছে সম্ভবত তারা সেই গতি না মেনে ট্রাফিক আইন অমান্য করে গাড়িগুলো চালাচ্ছে, যেটা আসলে ঠিক না। কারণ ট্রাফিক আইন মেনে চলা, ট্রাফিক পুলিশকে সহযোগিতা করা বিভিন্ন ধরনের সড়ক দুর্ঘটনা থেকে নিজেকে রক্ষা করার জন্য হলেও নিজের আইনটি মেনে চলা উচিত। তো এখান থেকে হাতির ঝিল, আর ডান পাশে আপনারা লক্ষ্য করছেন যে কাজ হচ্ছে, এইটি সম্ভবত সায়দাবাদ কিংবা যাত্রাবাড়ির দিকে, শনি আখড়ার দিকে চলে যাবে। তো এখন এটির কাজ চলছে, চলমান আছে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে চলমান আছে। এখানে বাম পাশে একদম ঠিক আমার নিচে কিন্তু যেটি বলছিলাম বিএফডিসি, অর্থাৎ বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন। তো আমি এখান থেকে আস্তে আস্তে করে হাতির ঝিলের দিকে নামছি। আমার গাড়ি এটা আস্তে আস্তে করে নামছি এখানে হাতির ঝিলের দিকে। হাতির ঝিলের দিকে নেমে গেলাম। হ্যাঁ, সবগুলো গাড়ি খুব দ্রুত গতিতে নামছে এবং আমিও যাচ্ছি। এখান থেকে আমি কারওয়ান বাজারের দিকে রাস্তা ইউটার্ন করব, সামনে ইউটার্ন নিব। আমি ইউটার্ন নিয়ে কারওয়ান বাজারের দিকে যাব। এখান থেকে যদি একটু আপনাদেরকে ধারণা দিই, আপনারা যদি সোজা চলে যান, সোজা হচ্ছে হাতির ঝিল, আর বাম পাশে যদি চলে যান তাহলে আপনাকে যেতে হবে, আবারও আপনারা নিচের রাস্তা ধরে মহাখালীর দিকে যেতে পারবেন। আর সামনে যে মেন রুটটি ধরে যদি আপনারা ডান দিকে চলে যান তাহলে আপনারা একদমই চলে যেতে পারবেন হচ্ছে মগবাজারের দিকে। তো আমি যেটি হাতির ঝিলের মাথা, যে জায়গাটি আসলে শেষ সীমানা এলিভেটেড এক্সপ্রেসওয়ের, সে শেষ সীমানায় এসে কিন্তু আমি দাঁড়াচ্ছি। আর উপরে আপনারা যে আসলে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রমনা থানা থেকে যে মহাখালী রাস্তাটি রয়েছে, সাত রাস্তা, সাত রাস্তার নাবিস্কো, হ্যাঁ, তেজগাঁ, সেই সাত রাস্তার যে ফ্লাইওভার এটি কিন্তু সেটি। তো ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনার মতামত কি আশা করছে কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।